একটি মাত্র পাকা আমের রস দিয়ে আজ আমি আপনাদেরকে এমন একটি recipe তৈরি করে দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তার জন্য এখানে আমি নিয়েছি একটি পাকা আম। এবার আমি একটি ছুরির সাহায্যে আমটার খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি এখানে ছুরির সাহায্যে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে বটির সাহায্যেও আমের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। আমার আজকের recipe অনেক বেশি সুইট এবং খেতেও অনেক টেস্টি হয়েছিল। আর এই রেসিপিটা তৈরি করাও অনেক সহজ, আপনারা যে কেউ বাড়িতে এটি চাইলে তৈরি করে নিতে পারেন। সকাল কিংবা বিকালের টিফিনে আপনারা খুব সহজেই এটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এবার আমি এগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে আমের টুকরোগুলোকে খুব ভালোভাবে কচলে নেব। খুব ভালো করে কচলে নিয়ে আমের একটি মসৃণ পেস্ট তৈরি করে নেব। আমি এখানে হাতের সাহায্যে আমের টুকরোগুলোকে কচলে নিচ্ছি, তবে আপনারা চাইলে একটি মিক্সিং জারের বাটিতেও সমস্ত আমগুলোকে ঢেলে নিয়ে আমের একটি মসৃণ পেস্ট তৈরি করে নিতে পারেন। আমগুলোকে ভালোভাবে কচলে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, সাথে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। সব উপকরণ যোগ করে নেওয়ার পর এবার আমি একটি হ্যান্ড হুইস্কির সাহায্যে খুব ভালোভাবে আমের সাথে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমের সাথে সব উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করে নেব। আর এই রেসিপিটি তৈরি করার জন্য আপনারা অবশ্যই পাকা আম নেওয়ার চেষ্টা করবেন, তখন এটি খেতে অনেক ভালো হয়। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে আর এগুলোকে এখন ছোট ছোট বড়ার আকারে গরম তেলে ভেজে নেব। তার জন্য এখানে আমি বেশ কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল খানিকটা গরম হয়ে গেলে এবার আমি এগুলোকে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে, তা না হলে বড়াগুলো বাইরে থেকে লালচে রং ধরে যাবে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সবকটা বড়া দিয়ে দেওয়ার পর এগুলোকে এপাশ ওপাশ উল্টে দিয়ে খুব ভালোভাবে দুপিঠটাই ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু অনেকটা ফুলকো হবে। সবকটা বড়া দিয়ে দেওয়ার পর এগুলোকে 2-3 মিনিট এভাবে হতে দেব। 2-3 মিনিট হয়ে যাওয়ার পর যখন বড়ার একটা সাইড এভাবে লালচে রং ধরে যাবে, তখন একটি খুন্তির সাহায্যে আমি সব বড়াগুলোকে এইভাবে পাল্টে দেব।
এভাবে পাল্টে দিয়ে আমি দু পিঠটাই খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আপনারা অবশ্যই পাকা আম দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। পাকা আমের একটি মিষ্টি গন্ধ থাকে আর খেতে এটি খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটি দেখতে যতটা লোভনীয় হয়, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি ভালো হয়। আপনারা অবশ্যই এটি বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবকটি বড়া পাল্টানো হয়ে গেছে। এবার আমি এটিকে আরও কয়েক মিনিট হতে দেব, যাতে নিচের দিকটাতেও এরকম একটি সুন্দর কালার চলে আসে। দু পিঠটাই আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো কতটা ফুলকো হয়েছে। সব বড়াগুলো তুলে নিয়ে আমি ভালোভাবে তেল ছড়িয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি। বেঁচে থাকা বাকি আমের ব্যাটার দিয়ে আমি ঠিক একইভাবে ছোট ছোট বড়ার আকারে বাকি সব বড়াগুলোকে ভেজে নেব। ঠিক একইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতে পেলেন বন্ধুরা, কত সহজে আমি মাত্র একটি পাকা আম দিয়ে এই সুস্বাদু বড়াগুলো তৈরি করে নিলাম। সকাল বিকালের টিফিনে আপনারা খুব সহজেই এটি বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সকলেই ভীষণ মজা করে খাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।